নমস্কার বন্ধুরা, Sirsha kitchen with village ফুডসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দেখো, আজকে আমি একটা নিরামিষের recipe করব, যেটা বেশিরভাগ বাড়িতেই হয়ে থাকে আর নিরামিষের খুব কমন একটা recipe, যেটা সবাই মানে বেশিরভাগই সবাই পছন্দ করে, সেটা হচ্ছে এই ডাঁটা আলু posto. তো data দিয়ে আমি posto করব। দেখো ডাঁটাগুলো বেশ নরমই ছিল, একটুখানি মোটা, কিন্তু এই ডাঁটা দিয়ে আমি posto করব। ডাঁটাগুলো আজকে তুলে এনেছি। তো চলো ডাঁটাগুলো আমি কেটে নিই। এদিকে দেখো আমি আলু আর টমেটো কেটে নিয়েছি। এদিকে দেখো আমার মা দেখো বসে বসে আছে, আর দেখো জিনিসগুলো সব কখন নেবে চেষ্টা করছে। দেখো মা, গ্লাস নাও, গ্লাস নাও। এই দেখো মা, নমস্কার বলে দাও, নমস্কার বলে দাও মা। এই দেখো মা, এই দেখো দেখো দেখো। তো দেখো এখানে আমি ডাঁটা আলু posto করবার জন্য দেখো আলু আর টমেটো কেটে নিয়েছি। এখানে দেখো ডাঁটাগুলো আমি কেটে নিচ্ছি, চোখা ছাড়াতে হবে, তো কেটে নিয়ে আগে তারপর ছাড়াবো। এদিকে দেখো posto আর এখানে কাঁচা লঙ্কা নিয়েছি, তারপর শুকনো লঙ্কা কালো জিরে নিয়েছি ফোড়নের জন্য, আর সামান্য পরিমাণ হলুদ আর লবণ, এদিকে দিচ্ছি সর্ষের তেল। তো চলো ডাঁটাগুলো আমি কেটে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এদিকে আমি উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি সর্ষের তেল। ডাঁটাগুলো দেখো ঠাকুমা দেখো ছাড়াচ্ছে, এদিকে খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছে ঠাকুমা। এদিকে দেখো আমি তেলটা গরম হয়ে গেছে, এই তেলের মধ্যে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা আর দিয়ে দেবো কালো জিরে। এবার দেখো আলু আর টমেটোটাকে আমি লাল করে ভেজে নেবো তেলের মধ্যে দিয়ে। দেখো এদিকে দেখো আমি এটা ভেজে নিচ্ছি, আলু আর টমেটোটা ভাজছি আমি। এখানে দেখো ডাঁটাগুলো ছাড়িয়ে দিয়েছে ঠাকুমা, ডাঁটাগুলো আমি দিয়ে দেবো তেলের মধ্যে, ভেজে নেবো। চলো ডাঁটাগুলোকেও আমি আলু টমেটোর সাথে ভালো করে ভেজে নেবো লাল করে। আর একটু দেখো এতে আমি দিয়ে দেবো একটু লবণ আর হলুদ, দিয়ে দেবো লবণ, আর দেখো দিয়ে দেবো হলুদ। হলুদ অল্প পরিমাণে দিলাম আমি। চলো ভেজে নেবো ভালো করে। এদিকে দেখো আমার মেয়ে দেখো নিজে মনে খেলে যাচ্ছে, দেখো কেমন নিজে মনে খেলে যাচ্ছে। আর ওদিকে দেখো ঠাকুমা দেখো posto টা বাটবে বলে সব রেডি করছে। দেখো এই দেখো ঠাকুমা দেখো posto বাটছে, দেখো কাঁচা লঙ্কা দিয়ে posto টা বেটে নিচ্ছে। আর এদিকে দেখো আমি আলু টমেটো ডাঁটা এগুলো ভালো করে ভেজে নিলাম, প্রায় ভাজা হয়ে গেছে। সোনা কি করছো তুমি? তুমি কি করছো? এই কি করছো সোনা? চুপ করে বসে আছো, রান্না দেখছো? বসে বসে রান্না দেখছো?
দেখো এখানে আমার ভালো করে ভাজা হয়ে গেছে, আলু ডাঁটা টমেটো সে ভালো করে ভেজে নিয়েছি, মানে অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার দেখো পোস্তটাও আমি এতে দিয়ে ভেজে নেবো আগে, তারপর জল দেবো এতে। আমি পোস্তটা দিয়ে একটুখানি যদি ভেজে নেওয়া হয় আগে, তাহলে বেশ টেস্টটা সুন্দর হয়, খেতে ভালো লাগে। তো চলো পোস্তটাকে একটুখানি তেলের সঙ্গে ভেজে নেবো আমি, তারপর জল দেবো এতে। তো দেখো পোস্তটা আমার ভাজা হয়ে গেছে। এবার দেখো এতে আমি জল দিয়ে দেবো, অল্প জল দেবো এটাতে আমি, কারণ এটা মাখা মাখা হবে। আর আলু ডাঁটা সব সেদ্ধ হয়ে গেছে ভালো মতন। চলো জল দিয়ে একবার ভালো করে নেড়ে নেবো এটা আমি, একটুখানি জলটা ফুটে যাক, তারপর তোমাদেরকে নামিয়ে দেখাবো কেমন হয়েছে ডাঁটা আলু posto. দেখো এদিকে আমার পোস্তটা একদম হয়ে গেছে। তো আমি ঢাকা খুলে নিয়েছি, জল ধরে জল দেখো একদম ঠিকঠাক হয়ে গেছে, একদম মাখা মাখা হয়ে গেছে। এদিকে দেখো আমার মেয়ে দেখো ঠাকুমার কোলে, মানে ওর বড় মার কোলে বসে আছে দেখো। তো রান্না দেখছে আমার বসে বসে। সোনা এই এদিকে দেখো, আমি নামাবার সময় দিয়ে দেবো একটু কাঁচা তেল। চলো এবার তোমাদেরকে নামিয়ে দেখাচ্ছি ডাঁটা আলু posto কেমন হয়েছে। দেখো ডাঁটা আলু posto আমার পুরো রেডি হয়ে গেছে। দেখে বুঝতে পারছো কতটা মাখা মাখা হয়েছে, কতটা সুন্দর হয়েছে। এটা তো ভাতের সঙ্গে খুব সুন্দর জমে যাবে, আর নিরামিষের খুব সুন্দর একটা recipe, তাই তো মা? তুমি খাবে মা? তুমি খাবে? হ্যাঁ হ্যাঁ খাবে খাবে, দেখো বলেছে, হ্যাঁ হ্যাঁ খাবে খাবে খাবে। দেখো আমার মেয়ে এখানে বসে আছে, রান্না দেখলো আমার, তাই তো? তো ঘুম চলে আসছে দেখো। তো চলো তোমরা এরকম ভাবে বাড়িতে বানিয়ে নিও আর আমাকে জানিও কেমন হয়েছে। তোমাদের যদি ভালো লাগে আমার রান্নাগুলো তো অবশ্যই আমার channel Sirsha kitchen with village food সেটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশের বেল আইকনে অবশ্যই ক্লিক করো। আমি আবার আসবো আরও অনেক recipe নিয়ে তোমাদের কাছে। তোমরা সবাই ভালো থেকো, থেকো। আজকের মতন টাটা বন্ধুরা, টাটা করে দাও, টাটা।